সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো KYC ইমেল সম্পর্কে। অনেকের কাছ থেকে বারবার মেসেজ আসছে, স্যার, KYC ইমেল কি আসতে শুরু করেছে? যদি না আসে তাহলে কবে আসবে? ফর্ম সাবমিট করার পরপরে কি আসে, নাকি কিছু সময় পরে আসে? আর যদি কিছু সময় পরেও না আসে তাহলে কবে পর্যন্ত আশা করা যেতে পারে? চলুন আমরা একে একে বিষয়টা বুঝে নেই। প্রথমে একটা বিষয় পরিষ্কার করে নেই, KYC ইমেল আসার কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। এখন পর্যন্ত কেউ বলেনি ফর্ম সাবমিট করার পরপরই ইমেল আসবে অথবা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখের পর আসবে। অর্থাৎ এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ বা আপডেট দেওয়া হয়নি। তবে যদি আমরা ও নিউজ 16-এ দেওয়া অফিসিয়াল বার্তাগুলো মনোযোগ দিয়ে দেখি, তাহলে বুঝতে পারব পুরো প্রক্রিয়াটা আসলে কিভাবে চলছে। ওখানে বলা হয়েছে, আমরা প্রস্তুতি নিচ্ছি একটি নতুন ফ্রি মেম্বারশিপ কমিউনিটির দরজা খুলে দেওয়ার জন্য, যার নাম Victory With Ash. এর মানে হচ্ছে এখন যে ফর্ম সাবমিট করার প্রক্রিয়া চলছে, এটা আসলে সেই নতুন প্ল্যাটফর্মের প্রস্তুতিরই অংশ। কেউ ফর্ম পূরণ করে ফেলেছেন, কেউ এখনও করছেন। এই পুরো সময়টাই হচ্ছে প্রস্তুতির ধাপ। পরের বার্তায় বলা আছে, এই লঞ্চের অংশ হিসেবে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে নতুন অর্গানাইজেশনে প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য আবেদন করতে। মানে হচ্ছে যারা এই সুযোগটি গ্রহণ করবেন এবং কোয়ালিফাইড হবেন, তাদের ভবিষ্যতের বিজনেস প্ল্যাটফর্মে মাইগ্রেট করা হবে যখন সেই নতুন সিস্টেমটি পুরোপুরি উপলব্ধ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ লাইন আছে, যারা অ্যাকসেপ্টেড বা কোয়ালিফাইড হবেন তারা একটি ইমেল পাবেন, যেখানে থাকবে পরবর্তী ধাপ।